নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে মুখার্জি বাবুর থেকে জেনে নেব মিথুন রাশির 1 থেকে 15 নভেম্বর মাস কিরকম যেতে চলেছে। মুখার্জি বাবু,
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। মিথুন রাশি যেটা দেখা যাচ্ছে, প্রথমেই বলি যদি স্বাস্থ্যের কথা, রাশির ওপর মঙ্গলের একটা দৃষ্টি আছে, মঙ্গল অবস্থান করে বসে আছে। সুতরাং এই 5 নভেম্বর থেকে 15ই নভেম্বর মিথুন রাশি কিন্তু একটু সজাগ থাকতে হবে। প্রেশার একটু বেড়ে যেতে পারে। প্রেশার বলতে যেমন স্ট্রেস বা টেনশন, এই কারণে একটুখানি আপনাদের মানে বিপি বেড়ে যাবে। আর যদি আমি বিদ্যার ক্ষেত্রে আসি, তাহলে দেখা যাচ্ছে চতুর্থ ঘরে কেতু। চতুর্থ ঘরে কেতু থাকলে বিদ্যায় একটা বাধা বিপত্তি, বিদ্যায় সেই রকম ভাবে এক্সপেক্টেড রেজাল্ট না আসা, কারণ পুজো গেছে, পুজো মানে পুজো সামনে সামনে গেছে এবং আপনারা যে পরীক্ষার প্রস্তুতি থাকবে, পরীক্ষার প্রস্তুতি ওটা নেওয়ার সময় একটুখানি তো আমাদের মানে আবার সেজে গুজে বসতে একটু মেন্টালি, হ্যাঁ নভেম্বরে অ্যানুয়াল পরীক্ষা শুরু হয়, সেই জন্য কি হচ্ছে না বিদ্যার ক্ষেত্রে কিন্তু একটা মানে ভালো রেজাল্ট করতে গেলে আরেকটু আপনাদের খাটতে হবে।
পুজোর রেসটা থাকবে আর কি সেই সময়, অনেকেরই পরীক্ষার কাছাকাছি চলে আসবে সেই সময়।
তারপর দেখা যাচ্ছে রিলেশন কিন্তু খুব ভালো হবে। যারা অনেক দিন ধরে রিলেশনে আটকে ছিলেন, মানে ম্যাচিওর করছিল না বা কোনো রেসপন্স পাচ্ছিলেন না, সেই জায়গা থেকে আপনাদের একটা পজিটিভ ভাইবস দেখা যাচ্ছে। সুতরাং পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। এবং যদি দেখি বিয়ের ক্ষেত্রে, বিয়ের জায়গাটা কিন্তু একটু প্রবলেম আছে, কিন্তু মানে ভয়ের কিছু নেই, একটু নিজস্ব হরোস্কোপ, কারণ এটা আমি যেহেতু গোচর বলছি, ওভারঅল একটা, সেটা individual horoscope, individual to individual vary করে, এই জায়গাটা একটু ঠিক করে নিতে হবে।
ওভারঅল একটা জিনিস,
এছাড়াও যদি পরে দেখা যায় যে কর্ম জায়গাটা কিন্তু রাহু আছে, দশমে রাহু আছে। কর্মের জায়গাটা কি হয়, অনেক সময় ডিসিশনটা নিয়ে নেবেন যে ছেড়ে দেবো, ধরুন টেনশন হচ্ছে ছেড়ে দেবো, এই ছেড়ে দেওয়ার দিকে যেন না যান, একটা যে কোনোভাবে কিন্তু এটাকে ধরে রাখুন, এটাই থেকেই কিন্তু ভালো হবে। অনেক সময় কি হয়, ধরুন অপরচুনিটি ভালো এলো, খুব বেশি করে সুযোগ এলো, খুব মানে সমস্ত কিছু ভালো আসছে, কিন্তু তথাপি ওই জন্য আমরা ভালোর দিকে এগিয়ে যাই। এখন ধরুন যা স্যালারি হচ্ছে সেখান থেকে স্যালারিটা বেশ ভালো, আমি চলে যাই, এটা কিন্তু রাহুর হাতছানি হবে। এই জায়গায় কিন্তু ডিসিশনটা নেবেন বুঝে শুনে, বিচার করিয়ে নেবেন। অনেক সময় কি হয়, এখন কম স্যালারি হলেও কনভার্ট করা বা ডাইভার্ট করা উচিত না, এটা দেখিয়ে নিতে হবে। একটা বা মানে আপনার মরীচিকা বা একটা ভাইব্রেশন।
মানে সতর্ক থাকতে হবে আর কি, চট করে চেঞ্জ করছি
অনেক সময় কি হয়, যা প্যাকেজ হচ্ছে সেই প্যাকেজের থেকে আমি বেশি পাচ্ছি চলে যাই, আবার দুদিন পরে দেখা যাচ্ছে না গেলেই ভালো হতো, কারণ এই কোম্পানি বেশি দিন চলবে না বা আমাকে আরো স্ট্রেস দিচ্ছে, আরো যা রোজগার করছি সেটা ডাক্তারের পেছনে চলে যাচ্ছে, ওষুধের পেছনে চলে যাচ্ছে।
আরো স্ট্রেস দিচ্ছে, ডাক্তারের কাছে ওষুধের পেছনে চলে যাচ্ছে।
এইটা কিন্তু মানে হবেই। এই জায়গা থেকে যেহেতু আপনারা আগে হিন্টস পেয়ে যাচ্ছেন, সাবধান হয়ে যাবে। তারপর যদি আমি দেখি ভাগ্য, তাহলে ভাগ্য ক্ষেত্রে হচ্ছে শনিদেব আছেন ভাগ্যস্থানে। 14ই নভেম্বর শনিদেব ডিরেক্ট হয়ে যাবে। আপনারা কিন্তু কর্মফল অনেকে ম্যাচিওর করবে, অনেক দিক দিয়ে ম্যাচিওর করবে। আপনারা যখন যে কোনো কাজ করবেন, একটা আমি ছোট্ট টিপস বলে, টিপস না একটা উপায় বলে দিই, যখনই আপনারা কাজ করবেন প্রথমেই কাজের উদ্দেশ্যে বেরোবেন না। বেরোবেন না মানে কি, ধরুন আজকে সকালবেলা কোথাও বেরোচ্ছেন, বেরিয়ে, বেরিয়ে আবার চলে আসবেন ঘরে, কোনো কিছু একটা নিতে নেবেন এসে, হয় পেনটা নিলেন বা মোবাইলটা নিলেন, ইচ্ছে করে ভুলে গিয়ে নেবেন না। মানে এই টেকনিকটা কি হয়, যেহেতু দ্ব্যর্থক রাশি, মিথুন রাশি দ্ব্যর্থক রাশি এবং রাহু বসে আছে দ্ব্যর্থক ঘরে, এই রাশি মানে মীন রাশিও দ্ব্যর্থক, তাহলে কি হবে না, সেই জায়গা থেকে একবার বেরোলো, বেরিয়ে আবার ফিরে এলো, ফিরে এসে কিছু জিনিস নিয়ে আবার গেল। তার মানে এখান থেকে যেটা দেখা যাচ্ছে যে প্রথম যাওয়াটা সাকসেস হলো না, মানে হবে না, সেই জন্য প্রথম ব্যাপারটা কেটে দেওয়া হলো, প্রথম ব্যাপারটা কেটে দেওয়া হলো, দ্বিতীয়বার ওটা আবার রিপিট করা হলো।
আচ্ছা আচ্ছা
তার মানে কি, যে বাধা বিপত্তিটা ছিল অনেকটাই প্রশমিত হয়, অনেকটাই কম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তা এই জায়গাটা যদি করেন তাহলে কিন্তু আপনার কর্মের জায়গাটা খুবই প্রশস্ত দেখা যাচ্ছে এবং বিজনেসের যে জায়গাটা দেখা যাচ্ছে, আপনারা যখন বিজনেসের দিকে এগিয়ে যাবেন, আপনারা ফাস্ট ফুড করতে পারেন, আপনারা খাবার জিনিসের বিজনেস করতে পারেন। কিন্তু বারবার আমি একটা কথা বলি, গোচরকালীন, গোচর হচ্ছে ধরুন আজকে সকালবেলা আকাশ খুব পরিষ্কার, আপনি ভাবলেন সারাদিন পরিষ্কার যাবে, ছাতা নেওয়ার কি দরকার, ও দরকার নেই। কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা ছাতাই কিন্তু অনেকটাই রক্ষা করে আপনাদের সময়টা বাঁচায়, কাজের এনার্জিটা দেয়, কারণ শুধু শুধু দাঁড়িয়ে থাকতে হলো।
হুম,
অনেকে দেখবেন যে বাবা এই হোক না হোক ছাতা, জল, টিফিন নিয়েই যায়, দুটো বিস্কুট অন্তত সঙ্গে থাকে, এক বোতল জল অন্তত সঙ্গে থাকে, ছাতা হোক না হোক।
নিয়ে যায়।
কিন্তু সেই জায়গা থেকে prevention is better than cure, এই জায়গাগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু অনেক সময় আপনাদের দেখা যাচ্ছে 1 থেকে 15ই নভেম্বর মিথুন রাশি যথেষ্ট ভালো।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা তো জেনেই গেলেন 1 তারিখ থেকে 15 তারিখ অবধি নভেম্বর মাস কিরকম যেতে চলেছে আপনাদের। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আমরা খুব শিগগিরই 16 তারিখ থেকে 30 তারিখের ভিডিও আনতে চলেছি। তার জন্য কি করতে হবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আপনার যদি কোনো কাছের মানুষের এই রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই তার সাথে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে বলুন। Thank you so much.
নমস্কার।